আওয়ামী লীগ ও বিএনপির কিছু নেতা আছেন যাদের শরীরে বইছে একই বংশের রক্ত রাজনীতির মঞ্চে তারা প্রতিদ্বন্দ্বী তবে আত্মীয়তার সম্পর্কে আপন রাজনীতি আছে রাজনীতির জায়গায় আত্মীয়তা আছে আত্মীয়তার জায়গায় এই যেমন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ সেলিম ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সম্পর্কে ব্যয় শেখ সেলিমের ছেলের সঙ্গে টুকুর মেয়ের বিয়ে হয়েছে অন্যদিকে শেখ সেলিম সম্পর্কে মামা হন বিজেপি চেয়ারম্যান আন্দারিব রহমান পার্থের পার্থের শ্বশুর হলেন আওয়ামী লীগ নেতা ও সাবেক সাংসদ শেখ এদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাবেক স্বামী মাসরুর হোসেন মিত্র এই মৃত হলেন আওয়ামী লীগ সরকারের এলজিআরডি মন্ত্রী এবং ফরিদপুর তিন আসনের সাবেক এমপি খন্দকার মোশারফ হোসেনের ছেলে তাই শেখ হাসিনা ও ইঞ্জিনিয়ার মোশারফ সম্পর্কে বেআইন ছিলেন আবার পুতুলের দাদা শ্বশুর খন্দকার নুরুল হোসেন ছিলেন বঙ্গবন্ধু ফুপাতো ভাই বিএনপির প্রয়াত নেতা ব্যারিস্টার মৌদুদ আহমদ ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা তৌফিকি এলাহি সম্পর্কে ভাইরা ব্যারিস্টার মৌদুদ যখন অসুস্থ হয়ে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তখন থেকে সপরিবারে দেখতে যেতেন তৌফিক ইলাহি বিএনপি সাবেক ভাইস চেয়ারম্যান এম মোরশেদ খান ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বেসরকারি খাদ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সম্পর্কে বেয়াই সালমান এফ রহমানের ছেলের সঙ্গে মোরশেদ খানের মেয়ের বিয়ে হয়েছে আবার বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার নাজমুল হুদার সঙ্গে সালমান এফ রহমানের চাচা ভাতিজা সম্পর্ক এদিকে বিএনপির প্রয়াত নেতা কামাল ইবনে ইউসুফ ও আওয়ামী লীগ নেতা সুবিদ আলী সম্পর্কে বেয়াই সুবিদ আলী ভুইয়ার ছেলের সঙ্গে কামাল ইবনে ইউসুফের মেয়ের বিয়ে হয়েছে আওয়ামী লীগের সাবেক খন্দকার মোশারফ হোসেন কামাদ ইবনে ইউসুফের আপন ভাগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর গৌহর রিজভি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আওয়াল মিন্টু সম্পর্কে মিন্টুর ছেলের সঙ্গে গৌহর রিজভীর মেয়ের বিয়ে হয়েছে একইভাবে ইসলামী ব্যাংকের সাবেক ভাইস প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার এসকান্দারের সঙ্গেও মিন্টুর সম্পর্ক রয়েছে মিন্টুর ছেলের সঙ্গে ইঞ্জিনিয়ার এসকান্দারের মেয়ের বিয়ে হয়েছে সাবেক বাণিজ্য মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা প্রয়াত এম আর সিদ্দিকির ছেলের সঙ্গে বিয়ে হয়েছে বিএনপির সাবেক মন্ত্রী সাইফুর রহমানের মেয়ের রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবিরের সঙ্গে বিএনপির প্রয়াত মহাসচিব আব্দুল মান্নান ভুইয়ের সম্পর্ক ব্যয়ের মান্নান ভুইয়ের ছেলের সঙ্গে শেখ কবিরের মেয়ের বিয়ে হয়েছে এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ডপ্রাপ্ত প্রয়াত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ও আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী সম্পর্কে মামাতো ফুপাত ভাই আবার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এইচ এম আশিকুর রহমানের সঙ্গেও শাখা চৌধুরীর আত্মীয়তার সম্পর্ক রয়েছে সালমান এফ রহমান ও শাকা চৌধুরীর সম্পর্কে খালাতো ভাই রাউজানে আওয়ামী লীগের সাবেক এমপি করিম শাকা চৌধুরীর চাচাত ভাই এছাড়া সাবেক মেয়র এ বি মহিউদ্দিন চৌধুরীর সঙ্গেও শাকা চৌধুরীর সম্পর্ক চাচা ভাতিজার বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমানের ভাই প্রয়াত আব্দুল্লাহ আল হারুন ছিলেন আওয়ামী লীগ নেতা তার আরেক ভাই আবদুল্লাহ আল মামুন জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সিপিবির সাবেক উপদেষ্টা মঞ্জুরুল আহসান খান সম্পর্কে চাচাত ভাই আবার ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশিদ খান মেনন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের বড় ভাই প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমান বঙ্গবন্ধু পরিবারের আত্মীয় ছিলেন জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান হলেন শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার খালা শাশুড়ি সে হিসেবে জিল্লুর রহমান ছিলেন শেখ হাসিনার তালুই আবার জিল্লুর রহমান এবং আইভি রহমানের ছেলে আওয়ামী লীগের সাবেক এমপি ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন বঙ্গবন্ধুর বোন আসিয়া বেগমের দুই ছেলে হলেন শেখ ফজলুল হক মনি ও শেখ ফজলুল করিম সেলিম সম্পর্কে তারা শেখ হাসিনার আপন ফুপাতো ভাই এভাবেই দেশের রাজনীতিবিদরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছেন